জন্মভূমি তোমাকে ভালোবাসি মোরা।
আপনি এক কাজ করবেন, শুধু এই জায়গাটা নেবেন, নিয়ে বাড়ি।
আমার দুই হাত নেই। ইলেকট্রিক অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি কৃত্রিম হাত দিয়ে আমি সোশ্যালি রিহ্যাবিলিটেশন এবং মেন্টালি রিহ্যাবিলিটেশন হয় এবং এই কৃত্রিম হাতের সাহায্যে দৈনন্দিন জীবনের হালকা ধরনের কাজগুলো আমি করতে পারি।
কি নিলেন এখন বিদ্যুতের উপরে?
বিদ্যুতের উপর একটা বই নিলাম, বিদ্যুতে অ্যাক্সিডেন্ট হলে পরে কী কী সচেতনতা অবলম্বন করতে হয় সেইটার জন্য বই নিলাম এবং মানুষকেও আমি জানাবো যাতে বিদ্যুতে অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
রাতের আধারে চাঁদ জ্যোৎস্না মাখে সারা রাত, প্রস্তুত হও তরুণ দল, নেতাজি সুভাষ দিল ডাক, ইতিহাস কথা বলে।
রামমোহন বিদ্যাসাগরের দর্শনকে নতুনভাবে আরও জনপ্রিয় করতে অসামান্য প্রয়াস শুরু করেছেন এই লেখক। বিদ্যুৎ দুর্ঘটনা থেকে বাঁচতে এক গুচ্ছ অসাধারণ বই। বাংলার বুকে নবজাগরণ এনেছিলেন রাজা রামমোহন রায়, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মনীষীরা। সকলেই জানেন সতীদাহ প্রথা বন্ধ করতে রাজা রামমোহন রায়ের অসামান্য অবদানের কথা। বাল্যবিবাহ বন্ধ করা, বিধবা বিবাহ প্রবর্তন তথা নারী শিক্ষার প্রসার ঘটাতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা নতুন করে কিছু বলার নেই। কিন্তু এই অসামান্য মনীষীদের অনেক অজানা কথা ছেলেমেয়েরা কিছুই জানে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা রামমোহন রায়কে ছেলে মেয়েদের কাছে আরও জনপ্রিয় করে তোলার জন্য এক অসামান্য প্রয়াস শুরু করেছেন একজন লেখক তথা প্রকাশক। শুধু রামমোহন বা বিদ্যাসাগর নয়, বাংলার আরও মনীষীদের সম্পর্কে বহু তথ্য নিয়ে একের পর এক বই প্রকাশ করে চলেছেন সেই লেখক। তার বাড়ি হুগলি জেলার আরামবাগে, নাম সুনীল চক্রবর্তী। শনিবার শিলিগুড়ি তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের মাঠে চলতে থাকা শিলিগুড়ি মহকুমা বইমেলায় তিনি উপস্থিত হন। সেখানে 28 নম্বর স্টলটি আন্তর্জাতিক বাংলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদের। সেই পরিষদ থেকে প্রকাশ করা হয়েছে রামমোহন বিদ্যাসাগর সহ মনীষীদের একের পর এক একটি বই, যা বিভিন্ন স্কুল এবং গ্রন্থাগারেও হইচই ফেলেছে। আন্তর্জাতিক বাংলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদের সম্পাদক হলেন সুনীল বাবু। তাছাড়া তিনি রামমোহন বিদ্যাসাগর একাডেমির সম্পাদক এবং আন্তর্জাতিক সাহিত্য প্রকাশনারও সম্পাদক। তিনি পুস্তক প্রকাশনার মাধ্যমে এক নতুন পরিবেশ তৈরি করতে চান। নতুন প্রজন্মের মধ্যে শুধু এসবই নয়, বিভিন্ন এলাকায় শর্ট সার্কিট থেকে বা অন্য কোনোভাবে প্রায় বিদ্যুৎ দুর্ঘটনা ঘটে থাকে। বিদ্যুৎ দুর্ঘটনা থেকে অনেক এলাকায় অগ্নিকাণ্ডও ঘটে। বিদ্যুৎ দুর্ঘটনায় অনেক মানুষের মৃত্যুও ঘটে। কি করলে বিদ্যুৎ দুর্ঘটনা এড়ানো যায় তার উপর বেশ কয়েকটি বই প্রকাশ করে সাড়া ফেলে দিয়েছেন সুনীলবাবু। বিদ্যুৎ দুর্ঘটনা ঠেকাতে সচেতনতার ওপর এরকম বই আর দ্বিতীয়টি নেই।
বিদ্যুৎ বিভাগের পদস্থ আধিকারিকেরাও এই অসামান্য প্রয়াসের তারিফ করেন। সুনীলবাবুর এই মরণশীলতা এবং ব্যতিক্রমী প্রয়াস কিন্তু আজকের দিনে এক নজিরবিহীন ঘটনা। শনিবার খবরের ঘণ্টাকে সুনীলবাবু বলেন, রামমোহন বিদ্যাসাগর বাংলার বুকে যে নবজাগরণ সৃষ্টি করেছিলেন সেভাবে কিন্তু তাদেরকে নিয়ে প্রচার করা হয়নি বা তাদের দর্শন প্রতিটি ছেলে মেয়ে বা মানুষের মনে প্রবেশ করা যায়নি। সেদিক থেকেও সুনীলবাবু অনবরত অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। তাছাড়া নতুন প্রজন্মের ছেলে মেয়েদের লেখালেখি নিয়ে বই প্রকাশ করতেও অদ্বিতীয় প্রয়াস চালিয়ে যাচ্ছেন সুনীলবাবু। এসবই ইতিহাসে নজির হয়ে থাকবে। শনিবার শিলিগুড়ি মহকুমা বইমেলায় সুনীলবাবুর সঙ্গে সে স্টলে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি ও সমাজসেবী তথা সঙ্গীত শিল্পী অদিতি পি চক্রবর্তী। অদিতি দেবীও সুনীলবাবুর এই ধরনের কাজের তারিফ করেন। এদিন মহকুমা বইমেলা মঞ্চে অদিতি দেবী দেশপ্রেমের ওপর তার স্বরচিত সঙ্গীত পরিবেশন করেন। বিদ্যুতের শক পেয়ে সারা জীবনের জন্য দুটি হাত হারিয়েছেন বালুরঘাটের বিমল কুমার সরকার। কৃত্রিম হাত নিয়ে চলাফেরা করেন বিমলবাবু। তার বয়স ৬৭ বছর। এদিন বালুরঘাট থেকে শিলিগুড়ি এসে বিমলবাবু বিদ্যুৎ দুর্ঘটনার উপর বই সংগ্রহ করেন। সুনীলবাবু তার লেখা বিদ্যুৎ দুর্ঘটনার উপর সচেতনতামূলক বই বিনামূল্যে তুলে দেন বিমলবাবুর হাতে। ওই বই পেয়ে বিমলবাবু বলেন, বিদ্যুৎ দুর্ঘটনায় কেউ যাতে আর হাত পা না খোয়ায় সেজন্য তিনি প্রচার করবেন। লেখক সুনীল চক্রবর্তীর এই ধরনের মহানুভব প্রচেষ্টা তিনি ভূয়সী প্রশংসা করেন।
এই যেমন ধরুন এই একটা বই, এগুলো হচ্ছে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার এবং যারা ইলেকট্রিশিয়ান কাজ করে তাদের সচেতনতা, তারা কোথায় ভুল করছে। ইলেকট্রিক ইঞ্জিনিয়ার এখন বিইটি পাস করে নতুন নতুন ছেলেরা আসছে। আমার নাম সুনীল চক্রবর্তী, আন্তর্জাতিক বাংলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদের মুখ্য সম্পাদক এবং রামমোহন বিদ্যাসাগর একাডেমির সম্পাদক।
শিলিগুড়ি কবে এসছেন এবং কি উদ্দেশ্যে আসছেন?
শিলিগুড়ি আমাদের এখানে বইমেলাটা চলছে 11 থেকে 17। তা আমি 13 তারিখে একবার এসেছিলাম। আমাদের মুর্শিদাবাদে একটা প্রোগ্রাম ছিল বলে আবার ওখানে গেছিলাম। ওখান থেকে আজকে সকালেই জাস্ট এখানে এসেছি। এই দুদিন এখানে থাকবো, যেহেতু সরকারি মেলা এবং আমার এখানে বুক স্টলও দেওয়া আছে। আমি একটা প্রকাশনা সংস্থা করেছি, আন্তর্জাতিক সাহিত্য প্রকাশনা, তারও আমি সম্পাদক। তা সেই হিসাবে এখানে আমাদের মেনলি যে আন্তর্জাতিক সাহিত্য প্রকাশনা খোলার উদ্দেশ্য হচ্ছে যে বইগুলো সচরাচর কোনো প্রকাশক করেননি আর কি।
আচ্ছা,
যেমন ধরুন মনীষীদের ওপরে বিভিন্ন অজানা তথ্য। আমার বাড়ি আরামবাগ, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়ের জন্মস্থান, সেই হিসাবে আমরা খুব পুণ্যবান। তা সেই রাজা রামমোহন রায় আর বিদ্যাসাগরের ব্যাপারে সেভাবে খুব একটা প্রচার হয়নি, যেটা হওয়া উচিত ছিল। রামকৃষ্ণদেব যেহেতু মিশন আছে, ওনারা প্রচার করছেন। তা আমরা বদ্ধপরিকর যে বিভিন্ন মনীষীদের সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায়ের যে সমাজের প্রতি সারা জীবন ওনারা যে ওনাদের কর্ম কৃতিত্ব সেটা প্রচার করা। যেমন আপনারা সবাই জানেন, রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রোধ করেছিলেন, বাল্যবিবাহ বন্ধ করেছিলেন বিদ্যাসাগর, বিধবা বিবাহ শুরু করেছিলেন বিদ্যাসাগর, এবং বর্ণ পরিচয়ের স্রষ্টা বিদ্যাসাগর। অথচ সেই বিদ্যাসাগর রামমোহন নিয়ে সেভাবে কোথাও কোনো সাড়া পড়েনি। আমাদের এটা প্রতিজ্ঞা যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায়ের যে কার্যকারিতা সেটা আমরা দেশ বিদেশে ছড়িয়ে দেবো আমাদের সাহিত্যের মাধ্যমে বা আমাদের প্রকাশনার মাধ্যমে। প্রচুর অজানা তথ্য, যেমন বিদ্যাসাগরের বাড়ি আমি বিভিন্ন স্কুল কলেজে গিয়ে প্রিন্সিপালদেরও জিজ্ঞেস করেছি, হেডমাস্টারও জিজ্ঞেস করেছি ওনার বাড়ি কোথায়। এক কথায় সবাই বলেন মেদিনীপুরের বীরসিংহ, কিন্তু তা না। অরিজিনালি উনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন হুগলির বীরসিংহ ছিল, পরে পরগনা ভাগ হয়ে ওটা চলে যায়। এবং ওনার যে বাড়ি, বাবা যেখানে থাকতেন এবং উনিও বহু বছর ছিলেন আরামবাগ সাব ডিভিশনের বা মহকুমার অন্তর্গত বনমালীপুর, যেখানে আমরা ওটা আবিষ্কার করেছিলাম এবং দেশ বিদেশের কবি সাহিত্যিক নিয়ে ওখানে সারাদিন আমরা সাহিত্যের প্রোগ্রাম করেছিলাম, মানুষের মনে বিদ্যাসাগর সম্বন্ধে একটা ধারণা তৈরি করে দেওয়ার জন্য। রাজা রামমোহন রায়ের ওখানে রাধানগর, সেখানেও আমরা দেশ বিদেশের কবি সাহিত্যিকদের নিয়ে গিয়ে প্রোগ্রাম করেছি। অ্যাকচুয়ালি সরকারি বেসরকারিভাবে আমরা যদি বিদ্যাসাগর আর রামমোহন নিয়ে আলোচনা পর্যালোচনা করি তাহলে মানুষ জানতে পারবেন যে রামমোহন রায় কে ছিলেন। একটা নিষ্ঠুর বর্বরতা যে চলে আসছিল, 80 বছরের একজন স্বামীর সঙ্গে 10-12 বছরের একটা মহিলা বিয়ে দেওয়ার পর যখন সেই বৃদ্ধ মারা যেতেন তখন ওই বালিকাকে তার জ্বলন্ত চিতায় নিক্ষেপ করা হতো। তা এটা উনি সারা জীবন ধরে ঘরে বাইরে লড়াই করে এটা কিন্তু উনি রোধ করেছেন। বিদ্যাসাগরও বর্ণ পরিচয় না থাকলে আমরা আজকে এই জায়গা আসতে পারতাম না, কিন্তু ঠিক সেভাবে মূল্যায়ন হয়নি।
বহু মনীষীর সম্বন্ধেই আমরা কাজ করি, সমস্ত মনীষীর সম্বন্ধে।
কতগুলো বিদ্যাসাগর, রামমোহন, তাদের উপর আপনাদের এখন অবধি কতগুলো বই প্রকাশিত হয়েছে?
আমরা গোটা 15 বই এখনো পর্যন্ত প্রকাশ করেছি। যেমন ধরুন মনীষীদের 37 জন বাংলার মনীষীদের বাণী ওরা একত্রিত করে একটা বই করেছি। এবার বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আমার মনে হয়েছিল যে রবীন্দ্রনাথের বাংলায় জন্ম মৃত্যু আমরা দিনগুলোকে পালন করে থাকি, তাহলে বাংলার মনীষীদের, বাকি মনীষীদের কেন বাংলায় জন্ম মৃত্যু না হয়ে সরকারি বেসরকারিভাবে ইংরাজি তারিখ ধরে আমরা করে যাই? তখন বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছিল এই ডেটগুলো ঠিক বের করা যায়নি। তা আমি ওটা আপাতত 15 জন মনীষীর পাঁজি পুঁথি ঘেঁটে একদম বাংলায় জন্ম মৃত্যু তারিখ বের করেছি এবং বইও করে দিয়েছি। সেই বই বিভিন্ন স্কুল কলেজে লাইব্রেরিতে রাখার ব্যবস্থা করছি। সেন্ট্রাল লাইব্রেরি, আমাদের যে কলকাতা সেন্ট্রাল লাইব্রেরি আছে, ওখানেও ওই বই রাখা আছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্টেট লাইব্রেরি, ওখানেও বই রাখা আছে।
বিলটা দিলাম তো।
এবং আমরা আরামবাগ বা হুগলি জেলা থেকে শুরু করে দিয়েছি বিদ্যাসাগর, রামমোহন সহ সমস্ত মনীষীদের বাংলায় জন্ম মৃত্যু পালন করা বা শ্রদ্ধা জানানো। এখন এই করতে গিয়ে আমরা দু তিনটে বই আবার করলাম যে সবাই জানুক। এই যে আমার লাইব্রেরি, তো এখানে লাইব্রেরি থেকে আসছেন, বই কিনছেন, বলছেন মনীষীদের বই আমাদের কাছে আছে। এখন এই বইটা কিন্তু আমার মনে হয় পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষে কোথাও নেই। আমি যে দিল্লি গেছিলাম, দিল্লিও ন্যাশনাল লাইব্রেরিতে গেছিলাম, গিয়ে আমি বই দিয়ে
আপনার নিজের মানে কতগুলো বই প্রকাশিত হয়েছে?
আমার নিজের বই বেরিয়েছে, কাব্যগ্রন্থ আছে 4টে, আর অন্যান্য এই মনীষী বা সমাজের ওপরে যে কাজ, সমাজের বিভিন্ন দিকগুলো মানুষ এখনও জানতে পারেনি, বা এই সরকারের যে বিভিন্ন প্রচেষ্টা সেগুলো সব জায়গায় পৌঁছায়নি। দুয়ারে সরকার হয়েছে ঠিকই, কিন্তু বাস্তব পক্ষে সচেতনতা যে ব্যাপার, যেমন ধরুন এই বিদ্যুতের উপরে আমি কাজ করি, বিদ্যুৎ ব্যবহারে সচেতনতা, বিদ্যুতের কাজে সচেতনতা, বিদ্যুতের ছোবল, এই তিনটে বই আমি বের করেছি। শুধুমাত্র এই যে দুর্ঘটনাগুলো চারিদিকে ঘটছে, শর্ট সার্কিটে আগুন ধরে যাচ্ছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলেছি, আবার বলছি। আমি একটা টাইমে বিভিন্ন পত্রিকায় লিখতাম, তা সেভাবে কিন্তু মানে মানুষ এখনও শিক্ষায় শিক্ষিত হতে পারেনি। চারিদিকে যৌতুকগৃহ হয়েই রয়েছে, শুধু সময়ের অপেক্ষা। শুধু কলকাতা নয়, কলকাতা, শিলিগুড়ি, সারা পশ্চিমবঙ্গের বা সারা ভারতবর্ষে। আমি যে দিল্লি থেকে এলাম ওখানেও দেখেছি যে যৌতুকগৃহ এবং মৃত্যু ফাঁদ বিদ্যুতের দ্বারা হয়েই আছে, শুধু সময়ের অপেক্ষা।
এর জন্য দরকার সচেতনতা, মানুষকে সচেতন করতে হবে প্রচুরভাবে, মানে যত বেশি সাবধান তত বেশি সমাধান। এই স্লোগান নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। বিদ্যুতের ব্যাপারটাও আমার একটা হেডেক। স্যার আব্দুল কালামের কথায়, তুমি যেটা ঘুমিয়ে দেখো সেটা কিন্তু স্বপ্ন নয়, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। তা এই যে চারিদিকে সমাজের অব্যবস্থা এবং মানুষ বিপদের মুখে আছেন, এটা আমাকে সত্যিই ঘুমোতে দেয় না। তাই এই সমাজের ওপরে প্রচুর বই আমি লিখেছি।
এমনি কি করেন আপনি?
আমি অ্যাকচুয়ালি বিদ্যুৎ দপ্তরের কন্ট্রাক্টর। তা এখন প্রকাশনা সংস্থায় সাহিত্য সংস্কৃতি এসে ওই দিকটা আর দেখার সময় পাই না। এখন সারা দেশ বিদেশে ঘুরে বেড়াই সাহিত্য নিয়ে। সাহিত্যের সঙ্গে
নতুন যারা লেখক, নতুন প্রজন্মের, তাদেরকে উৎসাহিত করার জন্যে, তাদের বই প্রকাশ করার জন্য কোনো
একদম ঠিক তাই, একদম যারা সুযোগ পায়নি তাদের বইগুলো বের করে দেয়া। আর আরেকটা কথা হচ্ছে, আমরা বিভিন্ন সাহিত্য সংস্কৃতির যে অফিসে আমরা গেছি বা বিভিন্ন জায়গায় গেছি, সেখানে আগামী প্রজন্ম কিন্তু আসছে না।
হ্যালো হ্যালো,
এটাও আমাদের একটা চিন্তার বিষয়।
চলছে 11তম শিলিগুড়ি মহকুমা বইমেলা।
আগামী প্রজন্মকে নিয়ে আসতে হবে, তাদের অনুপ্রেরণা যোগাতে হবে।
গত 11 তারিখ থেকে আমরা এই বইমেলা শুরু করেছি।
যার জন্য আমি মাসে 2-3টে করে বড় বড় প্রোগ্রাম করি, দেশ বিদেশে ঘুরে বেড়াই, বিভিন্ন জেলায় বিভিন্ন রাজ্যে প্রোগ্রাম করি, শুধুই আগামী প্রজন্মকে তোলা।
প্রতিদিনের মতো আজকেও ছাত্রছাত্রীদের জন্য একটা বিশেষ অকেশন আমরা রেখেছি, সেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা।
আমরা 17 সালে একটা প্রোগ্রাম করেছিলাম, শ্রদ্ধেয় বুদ্ধদেব গুহ মতো সমসাময়িক 10 জন কবি সাহিত্যিক আমাদের আরামবাগে নিয়ে গেছিলাম।
আমাদের টাইম দেওয়া ছিল দুটো, যেহেতু আজকে WBCS একটা এক্সাম ছিল 2:30 পর্যন্ত, তাই নির্দিষ্ট সময়ে শুরু করতে পারিনি।
তার সঙ্গে নবীন কবি সাহিত্যিকদেরও ডেকেছিলাম, একটা মেলবন্ধন করে দিয়েছিলাম, ভালো সাড়া পড়েছিল।
এই জন্য উপস্থিত সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কিছুটা সময় লেট করার জন্য।
প্রায় 300-350 জন কবি সাহিত্যিক, একটা উৎসব, সারাদিন একদম সকাল 10টা থেকে রাত 10টা একটা উৎসব তৈরি হয়।
আমরা 4টা গ্রুপে এই প্রতিযোগিতা শুরু করতে চলেছি। ক বিভাগ ক্লাস 1 to 4, যারা আমার সামনে এদিকে মুখ করে যারা বসেছে ঠিক এই জায়গাটাতেই বসবে, ক্লাস 1 to 4।
তা যাই হোক, এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি তো এখন শুনতে পাবেন, হয়তো মাইক্রোফোন শুরু হয়ে গেল। আমি একটা জিনিসই চাই যে মানুষ বেঁচে থাকুক মানুষের মতো, তার বিপদটা তিনি বুঝুক যে সামনে আমার বিপদ আছে, সচেতন হোক।
তারপরে আমাদের বি গ্রুপ মানে খ বিভাগ আমার ডান দিকে, সেখানে বসবে ক্লাস 5 থেকে 8 পর্যন্ত।
সচেতন ছাড়া কিন্তু এসব হবে না।
ক্লাস 5 থেকে 8 পর্যন্ত ছেলেমেয়েরা বসবে ডান দিকে।
আজকে বইমেলা আমাদের, এটা আমি সুনীলদার মানে তরফ থেকে আসছি। আমাদের আন্তর্জাতিক সাহিত্য পরিষদের এখানে স্টল বসেছে, আমি এসছি সেই জন্যই।
কেমন লাগছে ওনার যে
ভীষণ ভালো, ভীষণ খুব আনন্দ পেলাম। হ্যাঁ, সুনীলদা আমাদের সাথেই তো, মানে আমরা সুনীলদার সঙ্গে রয়েছি, অনেকদিন পর দেখা হলো, খুবই ভালো লাগছে।
আর ওনার যে বইগুলোর যে বিষয়গুলো, যেমন ধরুন বিদ্যাসাগর, রামমোহন, একটা নতুন একটা মেসেজ মানুষকে দেওয়ার, ছেলে মেয়েদেরকে দেওয়ার উনি চেষ্টা করেছেন, দেখলাম স্টলটা। আপনি কি বলবেন এই ব্যাপারে?
এটা একটা অসাধারণ ব্যাপার, কারণ এর মাধ্যমে মানুষকে মানে সচেতনতা বৃদ্ধি এবং মানুষকে অনেক অজানা তথ্য যেগুলো আমরা জানি না সেইগুলো জানার ব্যাপারে ভীষণ সাহায্য করবে। যেমন মাইকেল মধুসূদনের জন্মদিন, তারপর রবীন্দ্রনাথের জন্মদিন, নজরুলের জন্মদিন, মৃত্যু দিবস, এই সমস্তগুলো মনীষীদের সব এগুলো আমরা জানতে পারছি সব।
তারপরে বিদ্যুতের যে আগুন,
হ্যাঁ, ও বাবা, বিদ্যুতে তো অনেক অঘটন ঘটে যায় না, সেটা তো মানুষ তো এখনো সেই বিষয়ে সচেতনই না, সেগুলো সেই মেসেজগুলো বইয়ের মাধ্যমে আমরা পাচ্ছি।
আর কি বলবেন?
এইটাই। আর সুনীলদাকে অনেক ধন্যবাদ এত সুন্দর মেসেজগুলো দেওয়ার জন্য আমাদের। আমি বইও কিনলাম কয়েকটা, সুনীলদা তো ভালো লেখে, সুনীলদার কবিতার বই।
আপনারও তো অনেক কবিতা আছে, অনেক গান আছে, আপনার তো একটা বই বের করার কোনো ইচ্ছে রয়েছে?
না, আমার তো অনেক একটা ছিল কাব্যগ্রন্থ আছে, মানে আমি তো আসলে সময়ের সাথে সাথে যেমন নদী বয়ে যায় সেই আমার সেই অবস্থা। তাই ভাবনার চিন্তা আছে যে আগামী দিনে আমি কিছু লেখালেখি করব। এখন তো গান সৃষ্টি আর সুরের মধ্যে দিয়েই চলছিলাম, এই আর কি।
আর কিছু কোনো গান শোনাবেন? আপনি তো একজন সঙ্গীত শিল্পীও, তা দু চার লাইন কি শোনাবেন দর্শকদের?
রাতের আধারে চাঁদ জ্যোৎস্না মাখে সারা রাত, প্রস্তুত হও তরুণ দল, নেতাজি সুভাষ দিল ডাক, ইতিহাস কথা বলে, ভুলতে পারি না সেই বীরেদের কথা, যারা নিজেদের জীবন করে পণ, মুছিয়ে দিল যে মায়ের ব্যথা, ইতিহাস কথা বলে।
আপনার নিজেরই লেখা তো। Thank you. আর কিছু বলবেন?
না, আজকে সবাইকে পেয়ে আমি খুবই খুশি, এতটা আনন্দ পাবো সেটা ভাবিনি। তো।
আপনার নাম,
আমার বিমল কুমার সরকার, বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা।
বাড়ি, আপনার কি সমস্যা হাতে,
আমার দুই হাত নেই। ইলেকট্রিক অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি কৃত্রিম হাত দিয়ে আমি সোশ্যালি রিহ্যাবিলিটেশন, মেন্টালি রিহ্যাবিলিটেশন হয় এবং এই কৃত্রিম হাতের সাহায্যে দৈনন্দিন জীবনের হালকা ধরনের কাজগুলো আমি করতে পারি।
কি নিলেন এখন বিদ্যুতের উপরে?
বিদ্যুতের উপর স্টেশন থেকে একটা বই নিলাম, বিদ্যুতে অ্যাক্সিডেন্ট হলে পরে কী কী সচেতনতা অবলম্বন করতে হয় সেইটার জন্য বই নিলাম এবং মানুষকেও আমি জানাবো যাতে বিদ্যুতে অ্যাক্সিডেন্ট যাতে না হয় এবং সাবধান হয় জীবনটাকে।
এখন বয়স কত আপনার?
আমার এখন 67 বছর।
খুশি হয়েছি আমি, ভীষণ আনন্দ লাগছে, সবার সাথে মিলিত হয়েছি বিভিন্ন রকম বই। তো আমার লেখা আমার সুরে একটুখানি গেছি দু লাইন। জন্মভূমি তোমাকে ভালোবাসি মোরা, আকাশের চাঁদ জানে, জানে সূর্য তারা। জন্মভূমি তোমাকে
আপনি এক কাজ করবেন, বাইট এই শুধু এই জায়গাটা নেবেন, নিয়ে বাইট নিয়ে নেবেন।
ভালোবাসি মোরা, আকাশের চাঁদ জানে, জানে সূর্য তারা। বহুদূর থেকে আজ এসেছি, শ্রদ্ধার ফুলে মালা গেঁথেছি। প্রণাম প্রণাম গো মা, প্রণাম তোমায় গো মা। জন্মভূমি তোমাকে ভালোবাসি মোরা, ভালোবাসি মোরা।
ধন্যবাদ অদিতি চক্রবর্তী মহোদয়াকে, উনি শিলিগুড়িরই বাসিন্দা। আমরা ওনাকে দিয়ে কাছ থেকে একটা গান শুনলাম, খুব ভালো লাগছে গানটা শুনে। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার।